মানব জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আমরা জানি প্রত্যেকটা জিনিসের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। তো মানব জীবনে আমাদের উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি, কোরআন ও সহিহ হাদিস থেকে আমরা জানার চেষ্টা করব। মানব জীবনের লক্ষ্যটা অত্যন্ত আমাদের জন্য জানা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। কেননা আমরা যদি আমাদের উদ্দেশ্য, লক্ষ্য এটাই না জানতে পারি, তাহলে এই দীর্ঘ হায়াত, এই দীর্ঘ আয়ু আমাদের পেয়ে লাভ কিসে, যদি আমরা আমাদের লক্ষ্য আর উদ্দেশ্যই না জানতে পারি। এই জন্য কোরআন হাদিস থেকে আজকে আমরা জানব মানব জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি। শুধু কি খাওয়া দাওয়া আর টয়লেট করা আর ঘুমানো, বাস এতটুকুই কি, নাকি মানব জীবন অনেক লক্ষ্য উদ্দেশ্য আছে, এর কারণ আছে, এর বিষয়টাকে আমরা একটু তাৎপর্য বুঝব। যদি আমরা এই উত্তর খুঁজি তাহলে সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা মৃত্যু এবং জীবনকে এজন্য সৃষ্টি করেছেন যে তিনি পরীক্ষা করতে চান, তিনি দেখতে চান তোমাদের মধ্য থেকে কে সব থেকে ভালো কাজ করে, কে সব থেকে উত্তম কাজ করে, কার দ্বারাতে উত্তম কাজগুলো বেশি বেশি করা হয়, এটাই আল্লাহ তাআলা দেখতে চান। যদি আমরা আরো বিস্তারিত জানতে চাই, সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং দানবকে, মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত বন্দী করার জন্য। তাহলে মানব জীবনের রবের মূল উদ্দেশ্য, লক্ষ্য হচ্ছে এটাই যে মানুষেরা পৃথিবীর বুকে এসে তারা ভালো কাজ করবে, তারা রবের ইবাদত করবে, রবের দেওয়া হিদায়াতের উপরে থাকবে, রবের দেওয়া গাইডবুক কোরআনুল কারীমের ইত্তেবা করবে, অনুসরণ করবে, অনুকরণ করবে, তার পাঠানো দূত প্রেরিত রাসূলদের ইত্তেবা করবে, অনুসরণ করবে। এটাই হচ্ছে মানব জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য। মানব জীবনের লক্ষ্য উদ্দেশ্যকে যদি আমরা সফলভাবে সফল কামী হতে চাই, তাহলে আমাদেরকে কোরআনুল কারীমের একাধিক আয়াতে দুনিয়া সম্পর্কে যে দুনিয়া সম্পর্কে যে আয়াতগুলো আছে, দুনিয়ার তাচ্ছিলতা, দুনিয়ার যে হে প্রতিপন্নতা, দুনিয়ার যে নিকৃষ্ট, দুনিয়া যে একেবারে ক্ষণস্থায়ী, এরকম যত আয়াত আছে সে আয়াতগুলোকে আমাদেরকে অনুধাবন করতে হবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া ধোকার উপভোগ করা ছাড়া, দুনিয়া প্রতারণা ছাড়া আর কিছুই নয়। দুনিয়া একটা ছলনাময় প্রতারণা উপভোগ করার স্থান মাত্র। এখানে মানুষ উপভোগ করবে, মানুষের এক সময় এই দুনিয়াটা খুবই আপন মনে হবে, দুনিয়ার মায়ায় জড়িয়ে যাবে। ওই মানুষটাই জীবনের শেষ প্রান্তে গিয়ে, বার্ধক্য গিয়ে বুঝতে পারবে দুনিয়ার এ ছিল সব ছলনাময়, সব মিছে মায়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একথাই বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়াকে বড্ড ভালোবেসে ফেলেছো, দুনিয়াকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছো, তোমরা দুনিয়াকে বেশি অগ্রাধিকার দিয়ে ফেলেছো, অথচ ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাত হলো দুনিয়া থেকে অধিক কল্যাণকর এবং তা চিরস্থায়ী। দুনিয়া বড্ড ক্ষণস্থায়ী। এ বড্ড ক্ষণস্থায়ী দুনিয়া, মানুষ আমরা এ দুনিয়ার মায়ায় মমতায় জড়িয়ে গেছি, ভুলে গেছি রব আমাদেরকে কেনই বা পাঠিয়েছিলেন, ভুলে গেছি রবের উদ্দেশ্যটা কি, ভুলে গেছি মানব জীবনের লক্ষ্য ও উদ্দেশ্যটা কি ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন, দুনিয়া মিষ্টি, ওয়াল খাদিরা, দুনিয়া সবুজে ভরা, মিষ্টান্ন সবুজে ভরা গাছপালা তরুলতা, এগুলো দেখে দুনিয়ার প্রেমে পড়ে যাবে মানুষ, দুনিয়ার ধোকায় পড়ে যাবে মানুষ। তবে ওয়াইন্নাল্লাহা মুস্তাখলিফাকুম ফিহা, আল্লাহ তাআলা এই দুনিয়ার প্রেমে মায়া মমতার মধ্যে তোমাদেরকে এখানে আল্লাহ তাআলা পাঠিয়েছেন প্রতিনিধি হিসাবে। ফায়ানজুরু কাইফা তা'মালুন, রব দেখতে চান, তোমার সৃষ্টিকর্তা দেখতে চান কে তোমাদের মধ্য থেকে ভালো কাজ করে, উত্তম কাজ করে, সালেহ আমল করে, এটা রব দেখতে চান। তাহলে দুনিয়া মিষ্টি, দুনিয়া মিষ্টান্ন, সবুজে ভরা তরুলতা গাছপালা, এগুলো যেন আমাদের মন ছুঁয়ে যায়, দুনিয়ায় যেন আমরা আকৃষ্ট হয়ে যাই, কিন্তু রব আমাদেরকে দেখতে চায়, ফায়ানজুরু কাইফা তা'মালুন, তোমরা কি আমল করছো, কি কাজ করছো, কি কৃতকর্ম করে নিয়ে এসেছো, কি পাত্র উপার্জন করছো, পরকালের জন্য কি সঞ্চয় করছো, এটা রব মূলত দেখতে চায়। কিন্তু দুনিয়ার বুকে আমরা আসলাম, ঠিক আছে, এই দুনিয়ায় রবের দেওয়া বিধিবিধানকে উপেক্ষা করে মানব জীবনের রচিত আমাদের নিয়ম অনুযায়ী আমাদের মনের প্রবৃত্তির অনুসরণ করতে লাগলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুজিবাতিন নার, হুজিবাতিন নার, মূলত জাহান্নামকে ঢেকে রাখা হয়েছে, জাহান্নামকে মূলত ঢেকে রাখা হয়েছে বিল খাওয়াহিশ, মনের প্রবৃত্তি দ্বারা। মন যা চাইবে আপনি সেটাই করবেন, এটাই হচ্ছে জাহান্নাম আপনার জন্য যথেষ্ট। মানে মনের প্রবৃত্তির অনুসরণ করলে মানুষ সরাসরি সহজে জাহান্নামে চলে যাবে। কিন্তু হুজিবাতিল জান্নাত, জান্নাতকে আল্লাহ তাআলা ঢেকে রেখেছে কিসের দ্বারা? বিল মাকারি, অপছন্দনীয় ভারী কাজ, কঠিন কাজ। নামাজ পড়তে পৌষ মাসের সময় উঠতে মনে কষ্ট লাগবে, তারপরে এশার সময় উযু করতে কষ্ট লাগবে, ফজরের সময় ঠান্ডা ঠান্ডা এই কষ্ট মনে হবে। এই কষ্টগুলোকে দিয়ে আল্লাহ তাআলা মূলত জান্নাতকে ঢেকে রেখেছেন। মানে কষ্ট করলে জান্নাত আছে, আর মনের পবিত্র অনুসরণ করলে এটা আপনার জন্য জাহান্নাম আছে। আল্লাহ তাআলা তাই বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনের নাফসকে, মুমিনের অন্তঃকরণকে, মুমিনের জান মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ায় এসেছি আমরা, ঠিক আছে, এই ক্ষণস্থায়ী দুনিয়া, দুনিয়ার মায়ায় মমতায় জড়িয়ে যাবে যাবে স্বাভাবিক, তবে রবকে উপেক্ষা করে নয়। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষদেরকে টার্গেট করে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষেরা, তোমার রব থেকে কোন জিনিস তোমাকে প্রতারিত করেছে, তোমার রব থেকে তোমাকে কে গাফিল করে রেখেছে? হে মানুষেরা, তোমার রব থেকে কে তোমাদের কাছে আপন হয়ে গেছে? রব জানতে চাইছে, মানে আপনি যখন রবকে ভুলে গিয়ে অন্য কাজে ব্যস্ততার মধ্যে কাটান, যখন রবকে উপেক্ষা করে অন্য মানুষের কাছে আপনি মশগুল হয়ে যান, অন্য কাজের মধ্যে মশগুল হয়ে যান। যখন মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, এটা মুয়াজ্জিনের ডাক নয়, এটা স্বয়ং রব্বে কারীমের ডাক। রব আপনাকে ডাকতে চাইছে, হে বান্দা, এসো নামাজের দিকে, সালাতের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, এখানেই কল্যাণ আছে, এসো কল্যাণের দিকে। রবের ডাককে উপেক্ষা করে আপনি এমন কোন কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছেন। আল্লাহ তাআলা এটাই বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমার রব থেকে তোমাকে কোন জিনিসে প্রতারিত করে রেখেছে, ধোকায় ফেলে রেখেছে? আচ্ছা বলুন তো, একটা মানুষ যখন আযান শুনেছে তখন কাজের মধ্যে যদি ওই মানুষটা থাকে, ওই মানুষটা কার কাছে ব্যস্ততা দেখাচ্ছে বলুন তো? স্বয়ং রব্বে কারীম সৃষ্টিকর্তা, যিনি তাকে চলাফেরার মতো ক্ষমতা দিয়েছে, যার নিঃশ্বাস প্রশ্বাসে ওই লোকটা ব্যস্ততার মধ্যে আছে, সেই রবকে, সেই সৃষ্টিকর্তাকে সে ব্যস্ততা দেখাচ্ছে। হায়রে মানুষ, যে সৃষ্টিকর্তা তোমাকে চলাফেরার ক্ষমতা দিল, ওই সৃষ্টিকর্তাকেই তুমি ব্যস্ততা দেখাচ্ছ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদেরকে অনাদান দুর্ভিক্ষের ভয় দেখি না, আমার ভয় হয় না তোমরা দুর্ভিক্ষের মধ্যে পড়ে যাবে, অনটনের মধ্যে পড়ে যাবে, অভাবের মধ্যে পড়ে যাবে। ওয়ালাকিন আখশা আলাইকুম, তোমাদের উপরে আমার ভয় হয়, তুবসাতা আলাইকুম ফি তোমাদেরকে দুনিয়া যেন বিস্তার করে দেওয়া হবে, দুনিয়া যেন তোমাদেরকে বিছিয়ে দেওয়া হবে, দুনিয়ার ধনভাণ্ডার তোমাদের সাথে যেন বিস্তারিত হয়ে যাবে, তোমরা দুনিয়ার প্রতিযোগিতায় নেমে পড়বে। আমার এটাই ভয় হয়, তোমরা দুনিয়ায় দুর্ভিক্ষের মধ্যে পড়বে, এটা আমার ভয় হয় না। আমার ভয় হয় তোমরা দুনিয়া নিয়ে যেতে যাবে। অথচ আজকের মানুষ আমরা দুনিয়া নিয়ে মেতে গেছি। আল্লাহ তাআলা এই কথাই বলেছেন সূরা তাকাসুরের মধ্যে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা দুনিয়ার প্রাচুর্যের মোহে আচ্ছন্ন হয়ে আছো, মোহাচ্ছন্ন হয়ে আছো। অথচ আল্লাহ তাআলা তিনি বলতে চাইছেন যে এ দুনিয়া ক্ষণস্থায়ী দুনিয়া, এ দুনিয়া একেবারে ছলনাময় দুনিয়া। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে আসা পর্যন্ত তোমরা এই দুনিয়ার মোহে, এই দুনিয়ার মায়ায়, এই দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা আচ্ছন্ন হয়ে আছো। আমরা যদি দেখি মানুষ সাধারণত আমরা জমি জায়গা কিনি, ঘর বাড়ি কিনি, কিন্তু দুনিয়ার মোহে এতটাই ডুবে গেছি যে মানুষের লোভ লালসা কাটেনি। প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ উতিয়া ইবনু আদম ওয়াদিয়ান মিন যাহাবিন, যদি আদম সন্তানকে একটি সোনা ভর্তি পাহাড় দেওয়া হয়, একটি বিরাট সোনা ভর্তি পাহাড় আদম সন্তানকে যদি দেওয়া হয়, তাহলে ফাআহাব্বা ইলাইহি ওয়াদিয়ান সানিয়া, তার মনে হবে যে আমাকে যদি আর একটা সোনা ভর্তি পাহাড় দেওয়া হতো। লাউ উতিয়া ওয়াদিয়ান সানিয়া, যদি তাকে দেওয়া হয় আর একটা সোনা ভর্তি পাহাড়, তাহলে সে ফাআহাব্বা ইলাইহি ওয়াদিয়ান সালিসা, তাহলে সে চাইবে, তার কাছে মনে হবে যে আর একটা পাহাড় যদি আমি সোনা ভর্তি পেতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াসুদ্দু জাওফু ইবনি আদম ইল্লা তুরাব, আদম সন্তানের মাটি ছাড়া কোনোদিন পেট পূর্ণ হবে না, পেট ভর্তি হবে না। প্রিয় ভাইয়েরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস আমাদের কাছে স্পষ্ট করে বুঝিয়ে দেয় যে মানুষ সত্যি মানুষের লোভ লালসা এই কাটতেই যেন চায় না, যতক্ষণ না কবর উপনীত হয়, যতক্ষণ না সে কবরের মধ্যে পৌঁছে যায়। প্রিয় ভাইয়েরা আমার, এ দুনিয়ার মোহে আমরা ডুবে আছি, অথচ আখিরাতকে ভুলে গেছি। তাহলে দুনিয়া কি আমরা ছেড়ে দেব? দুনিয়ার লোভ লালসা আমরা যাব না? তাহলে দুনিয়া আমরা একেবারে ভুলে যাব দুনিয়াকে? আরে কে বলেছে দুনিয়াকে ভুলতে? দুনিয়াকে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে যাও, রবের দেওয়া রিজিক অনুসন্ধান করো, রবের দেওয়া ফজল অনুসন্ধান করো, রব তোমাকে কোন জায়গায় রিজিকের ব্যবস্থা করেছে এই অনুসন্ধানে তোমরা বেরিয়ে পড়ো। আল্লাহ তো দুনিয়া করতে বলেছেন, দুনিয়াকে একেবারে ভুলে যেতে বলেনি। যদি দুনিয়ায় একেবারে ভুলে গিয়ে আপনি শুধু আস্তাগফিরুল্লাহ আর সুবহানাল্লাহ আল্লাহু আকবার মসজিদ জিকির আজকার করতে থাকেন, তাহলে আপনার পরিবার কে চালাবে? চালাবে কে? আপনার সংসার। আর কে বা আপনার মতো উসমানের মতো দানবীর হবে এই সমাজে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দানবীরের প্রয়োজন আছে, উসমানের মতো দানবীরের সমাজে অবশ্যই প্রয়োজন আছে। তবে সিস্টেমটা ভিন্ন হতে হবে, সিস্টেমটা রবকে সন্তুষ্ট হতে হবে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন যে হাদিসে কুদসির মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার জন্য তোমরা অবসর টাইম বের করো, যে টাইমে তোমরা আমার ইবাদত বন্দেগী করবে। যদি তোমরা এটা করতে পারো তাহলে আমি তোমাদেরকে প্রাচুর্য দিয়ে, আমি তোমাদের ধন সম্পদ দিয়ে তোমাদেরকে ভরিয়ে দেব। কিন্তু যদি তোমরা আমাকে ব্যস্ততা দেখাতে চাও, যদি আমার ইবাদতকে ভুলে গিয়ে তোমরা দুনিয়ার মোহে ডুবে যাও, তাহলে আমি তোমাদের এমন ভাবে দুনিয়ার ব্যস্ততার মধ্যে ডুবিয়ে রাখবো, অভাব কোনোদিন কাটবে না, অভাব কাটবে না, আর দুনিয়ার ব্যস্ততা কোনোদিন কাটবে না। এই লোকটার দ্বারাতে রবের ইবাদত করার কোনোদিন সুযোগ হবে না। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং আমাদেরকে চেষ্টা করতে হবে এই অল্প সময়ে দুদিনের দুনিয়াতে, এই মায়াবী দুনিয়াতে আমরা এসেছি রবের জন্য আমাদের যে উদ্দেশ্য লক্ষ্য আছে সেটাকে বাস্তবায়ন করা। রব আমাদেরকে কি উদ্দেশ্যে পাঠিয়েছে সে উদ্দেশ্যটাকে আমাদের সফল কাম করা। আমরা কি ভুলে গেছি আমাদের আদি বাসস্থান? আমরা তো এখানে ছিলাম না, আমরা ছিলাম জান্নাতে। আবার কি আমরা জান্নাত ফিরে পেতে চাই না? দুনিয়ার যে নিয়ামতগুলো আল্লাহ তাআলা দিয়েছে, এই নিয়ামতগুলো স্থায়ী নয়, এটা ক্ষণস্থায়ী নিয়ামত। আখিরাতে মওজুদ আছে রবের মুমিনদের জন্য বড় নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলেছেন হাদিসে কুদসির মধ্যে, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার মুমিন বান্দাদের জন্য, আমার সালেহ বান্দাদের জন্য এমন কিছু নিয়ামত তৈরি করে রেখেছি, আমি তাদের জন্য এমন কিছু নিয়ামত রেডি করে রেখেছি। মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য এমন কিছু তৈরি করেছি, লা আইনুন রাআত, চোখ দেখেনি, ওয়ালা উযনুন সামিআত, কান কোনদিন শোনেনি, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষের অন্তঃকরণ কোনদিন কল্পনাই করেনি, এমন কিছু নিয়ামত আমি মানুষের জন্য, যারা নেককার, যারা সালেহ, তাদের জন্য আমি রেডি করে রেখেছি, তাদের জন্য আমি তৈরি করে রেখেছি। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এই কথাই সূরা সাজদার মধ্যে বলেছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়ামালুন। মানুষের কৃতকর্মের প্রতিফলন হিসাবে আমি আল্লাহ তাদের জন্য এমন কিছু নিয়ামত রেডি।
করে রেখেছি। ফালা তা'লামু নাফসুন, কোন নাফস জানে না, তাদের খবরই নেই, তারা বেমালুম, তাদের জানা নাই। আমি তাদের চক্ষু শীতলতার জন্য এমন কিছু নিয়ামত, আমি এমন কিছু আমার নিয়ামত তাদের জন্য রেডি করে রেখেছি, তাদের জন্য রেখে দিয়েছি, মানুষের অন্তঃকরণ জানে না। প্রিয় ভাইয়েরা আমার, এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়ার যে নিয়ামতগুলো আমরা উপভোগ করি এটা স্যাম্পল মাত্র। রব আমাদেরকে জাস্ট এতটুকু স্যাম্পল হিসাবে দিয়েছেন যে এরকম তোমাদের জন্য শান্তি আছে, তবে যে শান্তির সাথে দুনিয়ার জান্নাতের শান্তির সাথে দুনিয়ার শান্তির কোনো মিল নাই। এমন শান্তি সেখানে আছে চোখ দেখেনি, কান শোনেনি, আদম সন্তানের মনের, মানুষের মনের অন্তঃকরণ কোনোদিন চিন্তাও করেনি, কল্পনাও করেনি। অথচ দুনিয়ার বুকে আমরা সেই যে চিরস্থায়ী আখিরাতকে ভুলে গেছি। মনে রাখবেন, এ দুনিয়া ক্ষণস্থায়ী, একটি ফুটবল খেলার মাঠের মতো। যতক্ষণ রেফারির হাতে বাঁশি থাকে, যতক্ষণ রেফারির হাতে বাঁশি থাকে আর খেলোয়াড়দেরকে বলে দেওয়া হয় 30 মিনিট টাইম আছে, 30 মিনিটের মধ্যে প্রত্যেকটা খেলোয়াড় যেন যুদ্ধের ময়দানে তারা তড়িঘড়ি করে সবাই ব্যস্ততার মধ্যে গোল কখন আমি ঢোকাবো এই মাথায়, এই চিন্তাতে সে 30টা মিনিট যেন গুরুত্বতার সাথে একটা ইম্পর্টেন্ট সময়কে মূল্যায়ন করে সময়টাকে কাজে লাগিয়ে দেয়। মনে রাখবেন, এটা ফুটবল খেলার মাঠের মতো এই দুনিয়ার জীবন। আপনার আমার জীবনের চাবিকাঠি মূলত রবের হাতে আছে। কোন সময় যে মালাকুল মউত চলে আসবে, কোন দিন আপনার কাছে মালাকুল মউত এসে জান কবজ করে নিয়ে যাবে, আপনি তো বুঝতে পারবেন না। ঠিক ওরকম ভাবে রেফারির হাত বাঁশি যেমন মাঠের মধ্যে থাকে, ঠিক এই দুনিয়ার রেফারির বাঁশি হলে হযরত ইসরাফিল আলাইহিস সালাম তিনি যখন বাঁশি ফুৎকার দিয়ে দেবেন, এই দুনিয়া তখন ধ্বংস হয়ে যাবে। যেরকম ভাবে রেফারির বাঁশিতে সামান্য 30 মিনিটের খেলা বন্ধ হয়ে যায়, ইসরাফিলের বাঁশিতে এ দুনিয়ার খেল তামাশা, এ দুনিয়ার চলাফেরা, এ দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে। আমি আপনি সেই সময় আর কিছু করতে পারবো না। এজন্য এ দুনিয়ার জীবনকে আপনাকে আমাকে মূল্যায়ন করতে হবে, গুরুত্ব দিতে হবে। একজন বাংলা কবি বলেছেন, যে মতো শিশুর দল পথের উপর খেলাধুলা করে তারা বানাইয়া ঘর, হেনকালে স্নেহময়ী মাতা ডাক দিলে ঘর বাড়ি ভেঙে দিয়ে যায় মাতৃ কোলে। এই মতো পার্থিব সংসার জীবন মহাকালের ডাক এলে রব না তখন। প্রিয় ভাইয়েরা আমার, এ দুনিয়া হচ্ছে ওই ছোট্টবেলায় আমরা যখন খেলাধুলা করতাম, ধুলোবালির ঘর নিয়ে এরকম ভাবে মা যখন ডাকতো আমরা ঘর বাড়ি ভেঙে দিয়ে আবার মায়ের কোলে চলে যেতাম। ঠিক আমরা দুনিয়ার ব্যস্ততার মধ্যে আছি, দুনিয়ার মধ্যে আমরা ডুবে আছি, কিন্তু যখন মালাকুল মউতের ডাক আসবে তখন আমরা তার ডাকে সাড়া দিয়ে এই জীবনের মায়া ত্যাগ করে চলে যাব। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং আল্লাহ তাআলা এই দুনিয়াকে আল্লাহ তাআলা হচ্ছে না ও বক্সাই দেন না হলে আওয়াজ আস্তে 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 দেন, আস্তে হ্যাঁ আস্তে আস্তে। একজন উর্দু কবি একজন উর্দু কবি তিনি বলছেন, घर से एक मुसाफिर निकला जिसके कुछ अरमान थे, घर से एक मुसाफिर निकला जिसके कुछ अरमान थे, कुछ कदम आगे चला, रास्ता में एक कब्रिस्तान थे, कब्रिस्तान में एक हड्डी मिली जिसके कुछ बयान थे, ए मुसाफिर संभाल के चल, हम भी कभी इंसान थे। একজন উর্দু কবি বলছেন, একজন ব্যক্তি বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে বাড়ি থেকে বাইর হলো। বাড়ি থেকে বাইর হওয়ার পরে কিছু দূর গিয়ে রাস্তার ধারে একটি গোরস্থান দেখতে পেল সেই ব্যক্তি। গোরস্থানের পাশে একটা হাড় পড়েছিল, ওই হাড় যেন তাকে বলতে চাইছে, এ মুসাফির संभाल के চল, হাম কভি ইনসান সে। হে পথিক, সতর্কতার সাথে চলাফেরা করো, কি দাম্ভিকতার সাথে চলাফেরা করছো, মনে রাখবে হাম ভি কভি ইনসান সে, আমরাও তোমাদের মতো মানুষ ছিলাম। দুনিয়ায় অনেক দাপট ছিল, দাপটের সাথে চলাফেরা করতাম, কিন্তু আজকে মাটির সাথে মিশে আমরা হাড়ে পরিণত হয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, এটা হচ্ছে দুনিয়ার এটাই নিয়ম। আপনি আমি যদি চোখ বুজে একবার ভাবি যে আমার আব্বু ছিলেন, আমার দাদা ছিলেন, আমার পর দাদা ছিলেন, তারাও তো একদিন আমার মতো মানুষ ছিলেন। আমার দাদা মারা গেলেন, দাদার পরে বাবা মারা গেলেন, এরপরে আমার পালা, এমনি ভাবে সবাই আমি চলে যাব। প্রিয় ভাইয়েরা আমার, এ দুনিয়া স্বার্থের দুনিয়া, এ দুনিয়া আপনি যদি নিজের জন্য কিছু উপার্জন না করতে পারেন তাহলে এ দুনিয়া আপনি সফল কাম হতে পারলেন না। যাদের জন্য করে যাচ্ছেন এত কিছু, যাদের জন্য করে যাচ্ছেন ঘর বাড়ি আর জমি জায়গা, এরাই আপনাকে মূলত আপনার এখন যদি মৃত্যু হয়ে যায় তখন তারা যেন ব্যস্ত হয়ে পড়বে, আপনাকে কখন যেন তারা গোরস্থানে রেখে আসে। মনে রাখবেন, আপনি যে দামি খাটটা কিনে এনেছিলেন, আপনি যে শখের সাথে যে তশকটা কিনেছিলেন, আপনার মৃত্যুর সাথে সাথে আপনাকে দামি খাট তশক থেকে নামিয়ে আপনাকে তারা বাইরের বারান্দায় রেখে দেবে। আচ্ছা বলুন তো, আপনি এদের জন্য এত কিছু করলেন, আপনাকে কিছুক্ষণের জন্য ওই দামি খাটে তারা রাখতে পারলো না? না, আপনাকে দামি খাট থেকে তশক থেকে নামিয়ে আপনাকে বাইরের একটি রাস্তাতে বা বারান্দাতে আপনাকে রেখে দিল। আপনি কাদের জন্য কি করলেন? আপনি এতদিন কাদের জন্য কি করলেন? মনে রাখবেন, আপনাকে সামনে রেখে সবাই কান্না করছিল। আপনি যখন মারা গেছিলেন, আপনার নিথর লাশটা যখন পড়েছিল, ওই লাশ দেখে সবাই কান্না করছিল। আপনি মনে মনে হয়তো সকলে আমরা ভাবি যে মৃত্যুর জন্য পরিবার পরিজন কাঁদে, কিন্তু কথাটা যথার্থ ঠিক নয়। মৃত্যুর জন্য কেউ কোনোদিন কিন্তু কাঁদে না, সবাই নিজের স্বার্থে কাঁদে। কথাটা একটু কর্কশ হলেও, কথাটা একটু অন্যরকম হলেও এটাই সত্য। বোঝানোর সাপেক্ষে আমি বলতে চাই, যখন একটা মানুষ মারা যায়, একটা মানুষ যখন মারা যায়, স্ত্রী কান্না করে, ওগো আমায় একা ছেড়ে কোথায় গেলে তুমি, কি আমার হবে, কেই বা আমাকে দেখবে? এমনি ভাবে এই সুরে সুরে স্ত্রী কান্না করে। আচ্ছা বলুন তো, স্ত্রী কার জন্য কান্না করছে? স্ত্রী নিজের স্বার্থে কান্না করছে, আমাকে একাকী করে চলে গেলে আমাকে কে দেখবে? স্ত্রী নিজের স্বার্থে কাঁদছে, স্বামীর স্বার্থে কাঁদছে না। ছেলে মেয়েরা কান্নার সুরে সুরে বলছে, আব্বা আমাদের ছেড়ে চলে গেলে কে বা আমাদেরকে দেখাশোনা করবে, আর কার কাছে বা আমরা ঠাঁই নেব, আমরা কার কাছে গিয়ে পরামর্শ নেব? আচ্ছা বলুন তো, ছেলেগুলো কার জন্য কান্না করছে? নিজেদের স্বার্থে কান্না করছে। আচ্ছা এই বলে কেউ কি কান্না করছে, আব্বু তুমি চলে গেলে এখন কবরে তোমার কি হবে? স্ত্রীকে এরকম কান্না করছে, ওগো তুমি চলে গেলে, দীর্ঘদিন তো সংসারের বোঝা টানতে টানতে তুমি ক্লান্ত হয়ে গেলে, তুমি শেষ বিদায় রজনীতে তুমি আমাদের ছেড়ে চলে গেলে, ওগো তোমার কি হবে? ওগো তুমি কবরে আসলে কি শান্তিতে থাকবে? ওগো কবরে কি তুমি সওয়াল জওয়ালের হিসাব কি সঠিকভাবে তুমি দিতে পারবে? আচ্ছা বলুন তো, মাইয়েতের জন্য এই ভেবে কেউ কি কান্না করে? কেউ কান্না করে না। 100টা মানুষের মধ্যে 90% লোক এ ভাবনা তাদের থাকে না যে এখন এই মাইয়াতের কি হবে, আমার আব্বার কি হবে, আমার স্বামীর কি হবে, আমার ভাইয়ের কি হবে, আমার ছেলের কি হবে। এই ভাবনা 100টা মানুষের মধ্যে 90টা মানুষের থাকে না। প্রিয় ভাইয়ের আমার, এ দুনিয়ায় তাহলে আপনি মেতে ছিলেন, এত কিছু করলেন, কাদের জন্য করলেন? কাদের জন্য করলেন? কারাই বা আপনার আপনজন ছিল? সবাই তো আপনাকে ভুলে গেল, আপনাকে দাফন করে দিয়ে চলে আসবে। দাফন করে আসার পরে আচ্ছা কোনোদিন কি মাইয়াতকে কেউ মৃত্যু ব্যক্তিকে স্মরণ করে একদিন দেখতে কি যায়? তাকে কি কোনোদিন ভুল ক্রমে গোরস্থানে দেখতে যাই আমরা? কি অবস্থায় আছে লাশটা আমরা দেখতে পর্যন্ত যাই না। প্রিয় ভাইয়েরা আমার, এ দুনিয়া ছলনাময়, এ দুনিয়া বৈচিত্র্যময়, এ দুনিয়া আপনাদেরকে আমাদেরকে স্বার্থপরতা ছাড়া আর কিছুই শেখায় না। অথচ আমরা দুনিয়ার প্রতিযোগিতায় ডুবে আছি, আমরা দুনিয়াকে খুঁজতে বেরিয়েছি। মনে রাখবেন, দুনিয়া খুঁজতে হবে না। যদি আপনার প্রজাপতির দরকার থাকে তাহলে প্রজাপতির পিছনে ছোটার কোনো দরকার নাই। ফুল চাষ করুন, প্রজাপতি এমনি আপনার কাছে চলে আসবে।
দুনিয়া পেতে যান আপনি, যদি দুনিয়াকে আপনি পেতে চান, দুনিয়ার যদি প্রাচুর্য পেতে যান, ধন সম্পদ পেতে যান, মনে রাখবেন রবকে খুশি করে দিন, যিনি ধনভাণ্ডারের মালিক। আল্লাহ তাআলা এই কথাই বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আমানু, হে আমার বান্দারা, হে আমার ইমানদার বান্দারা, ইন্না আরদি ওয়াসিআ ফাইয়ায়া ফাবুদুন, হে আমার বান্দারা তোমরা আমার ইবাদত বন্দেগী করো, আমার ধন সম্পদ, আমার দুনিয়ার প্রশস্তময়, ইন্না আরদি ওয়াসিআ, আমার জমিনের ধনভাণ্ডারের অভাব নাই, আমার জমিন হচ্ছে প্রশস্তময়, রিজকের কোনো সীমাবদ্ধতা নাই, আমার রিজকের সীমাবদ্ধতা নাই, আমার দুনিয়া প্রশস্তময়। সুতরাং ফাইয়ায়া ফাবুদুন, আমার ইবাদত করো, রবকে ইবাদতের, রবের ইবাদত করো, রবকে সন্তুষ্ট করে দিন, রবের জন্য একটু অবসর সময় নিয়ে রবের ইবাদত করুন, দেখবেন রব আপনাকে আপনার ধন সম্পদ দিয়ে প্রাচুর্য দিয়ে ভরিয়ে দিবেন, আপনার অভাব মুক্ত করে দিবেন, আপনার পিছনে দুনিয়া ছুটবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, দুনিয়ার পিছনে নয়, রবকে সন্তুষ্ট করুন। আর ভাবুন আমার উদ্দেশ্যটা কি ছিল, আমি কি উদ্দেশ্যে আমি এই দুনিয়া থেকে এসেছি, এবং উদ্দেশ্যকে সফল করতে গিয়ে সময়কে মূল্যায়ন করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নি'মাতানি কাসীরুম মিনাল মাগবুবুন কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ দুইটি নিয়ামত সম্পর্কে তারা অসচেতন হয়ে আছে, তারা উদাসীন হয়ে আছে, বেখবর হয়ে আছে, গুরুত্ব দেয় না। দুইটি নিয়ামত বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা হচ্ছে সিহা ওয়াল ফারাগ, মানুষের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা হলো অবসর সময় আর একটা হলো সুস্থতা। মানুষের অবসর সময়টাকে মানুষ মূল্যায়ন দেয় না, মূল্যায়ন করে না, মানুষ গুরুত্ব দেয় না, সময় ফুরিয়ে যায়, তখন আমরা বুঝতে পারি সময় চলে গেল। এজন্য মনে রাখবেন, আল-ওয়াক্তু কাস-সাইফি ইল্লাম তাকতাহু কাতাআকা, সময় হলো তরবারির মতো, সময় হলো আল-ওয়াক্তু কাস-সাইফ, সময় হলো তলোয়ারের মতো। ইল্লাম তাকতাহু কাতাআকা, যদি আপনি সময়কে কাটতে না পারেন, সময় আপনাকে কেটে দিয়ে চলে যাবে। মানে সময়কে আপনি যদি সঠিকভাবে ব্যবহার না করেন, মূল্যায়ন না করেন, সময়কে উপযুক্ত কাজে যদি সময়টাকে ব্যয় না করেন, সময় আপনাকে আপনার লাইফকে ধ্বংস করে দিয়ে চলে যাবে। আর সময়কে যদি মূল্যায়ন করেন, তাহলে সময় আপনাকে উপযুক্ত সময়ে আপনাকে সফল কাম এনে দেবে। প্রিয় ভাইয়ের আমার, এজন্য সেই সময়কে মূল্যায়ন করুন এবং আপনার আমার উদ্দেশ্যটা কি ছিল, রব কি উদ্দেশ্যে পাঠিয়েছেন আমাদেরকে, সেই উদ্দেশ্যকে পূরণ করার চেষ্টা করুন। এরপরে শেষের বেলা যেটাই বলবো, সময় যেহেতু আমাদের জন্য কারো অপেক্ষা করে না, আল ওয়াক্তু লা ইয়ান্তাযিরু লিআহাদিন, সময় আপনার আমার জন্য কারো জন্য অপেক্ষা করে না। সেই সময়কে আমরা যথার্থ মূল্যায়ন করে রব আমাদেরকে কি উদ্দেশ্যে পাঠিয়েছেন, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি ছিল, আমরা কোন উদ্দেশ্যে এ দুনিয়ায় এসেছি, আমাদের কাজটা কি, এ দুনিয়া একটা সফরের জায়গা, আমরা সবাই মুসাফির, ফিরে যাবো আবার জান্নাতে, এটাই আমাদের প্রত্যাশা। রব আমাদেরকে সেই উদ্দেশ্যে দুনিয়ায় পাঠিয়েছেন। শেষের বেলাতে রবের কাছে এটাই প্রার্থনা, মাওলাই করিম তুমি আমাদেরকে।